আসসালামু আলাইকুম। আপনারা হয়তো অনেকে জানেন আমি মুক্তার আনসারি। এখন আমি কোথায়? গুরগাঁওতে, যেটা সব থেকে ভালো মানে যেটা দ্বারকা এক্সপ্রেস বলে, সেটা হচ্ছে আমার বাম দিকে দ্বারকা এক্সপ্রেস রয়েছে। এটা হচ্ছে রাজীব চকের লাইন, মানে এখান থেকে আপনি ইন্ডিয়ার যে কোনো প্রান্তে যেতে পারেন। হ্যাঁ, এই রাস্তাটা যেটা রয়েছে, এই রাস্তা থেকে আপনি ইন্ডিয়ার যে কোনো প্রান্তে যেতে পারেন, ঠিক আছে। গাড়ি কিভাবে চলছে আপনারা দেখতে পাচ্ছেন। যেমন গাড়ি মানে এখন কটা, এখন বাজে দুপুর দুটা, মানে লাঞ্চের টাইম। লাঞ্চের টাইমে যদি এরকম যদি গাড়ি যদি মানে পাখির রকম চলে, সা সা করে চলে, তো আপনাকে খুব ভালোভাবে ধ্যান রাখতে হবে যারা ড্রাইভ করে। আমি বলছি মানে এই রাস্তাতে আপনি যাবেন, এই রাস্তাতে যাওয়ার পরে আপনি ইউটার্নের রাস্তা যদি বলা যায়, এখানে চার কিলোমিটার পাঁচ কিলোমিটার ধরে ইউটার্নের রাস্তা নাই। একটা সামান্য রাস্তা যদি আপনি ভুল করে দেন, তাহলে একটা সামান্য রাস্তা ভুল হতে আপনাকে চার পাঁচ কিলোমিটার আপনাকে হয়রান হতে হবে, ঠিক আছে। তো অনেকে কিন্তু সবাই কিন্তু অ্যাড্রেস জানে না, হয়তো অনেকে ভাবে যে আমি গুগল ম্যাপ যেটা রয়েছে, গুগল ম্যাপে হয়তো যারা ইউজ করে, তো গুগল ম্যাপ ইউজ করতে গেলে কি হবে, আপনাকে খুব ভালোভাবে কিন্তু ম্যাপটা আগে শিখতে হবে, রাইট? তো এখান থেকে আপনি যদি দেখতে পাচ্ছেন যে রাস্তাটা জুম করে দেখা, ওই জায়গাটা রাস্তাটা, ওটা মানে ইউটার্নের রাস্তা, মানে ব্রিজ। আপনি হয়তো ওই রাস্তা দিয়ে যখন কেউ রাস্তা হয়তো ভুলে যায়, যেমন হয়তো ওই রাস্তা দিয়ে গেলেন, ইউটার্ন মেরে ওই যে সামনে ওই যে রাস্তাটা আছে, ওই যে রাস্তাটা যেটা আছে ওটাতে ওপর দিয়ে ইউটার্ন মেরে আসলেন, ঠিক আছে। আবার এই রাস্তাতে এবার হয়তো আপনি ওদিক দিয়ে ইউটার্ন মারবেন, সেটা হয়তো আপনাকে দেখাবো সামনে আর একটা ইউটার্নের রাস্তা আছে, ওটা আপনাদের দেখাবো। তো সামনের দিক দিয়ে যখন ইউটার্ন মেরে আসতে হবে কিনা, তো আপনাকে অন্তত চার পাঁচ কিলোমিটার ডিফারেন্স, মানে হয়রান হয়ে যাবেন, আপনার ফিউজে কাজ করবে না মাথাতে, ঠিক আছে। কিন্তু যারাই হয়তো বাঙালি ভাইরা আছেন ইন্ডিয়ার যে কোনো প্রান্তে, যেমন হয়তো আপনার দিল্লি এনসিআর হয়ে গেল, গুরগাঁও হয়ে গেল, তোমার দ্বারকা এক্সপ্রেস, মানেসর, হুম, তারপর আপনার যে সব বড় বড় সিটিগুলো আছে, চণ্ডীগড় হয়ে গেল, তো সবই একই রুলস, ঠিক আছে। এন এইচ, এন এইচ এর মানে এখানে আপনি যদি ভিডিও আমি আপনাদের জন্য বানাচ্ছি যে রাস্তাতে চলাফেরার পথে চলাফেরার পথে আপনাকে খুব ভালোভাবে সতর্ক রাখতে হবে ইউটার্নের জন্য, কেননা যে এখানে চব্বিশ ঘন্টা গাড়ি আপনার যাতায়াত করছে, ঠিক আছে। আপনি যদি হাইওয়ে এক্সপ্রেসে যদি বাই চান্স ফেসে যান, তো আমি কিছু কন্ট্যাক্ট নাম্বার দেবো, সেই কন্ট্যাক্ট নাম্বারগুলো আপনাদের স্ক্রিনে শো করছে, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এন এইচ সরকারের এটা গভর্নমেন্ট অ্যাপ্রুভাল রয়েছে, সেখানে আপনি ফোন করে আপনাদের সহায়তা অনুযায়ী হেল্প লাইনে ফোন করে আপনি হেল্প নিতে পারেন, ঠিক আছে। সাপোজ করেন আপনার পেট্রোল শেষ হয়ে গেছে, সাপোজ করেন আপনার গাড়ির মেকানিক লাগবে, গাড়ি খারাপ হয়ে গেছে, ঠিক আছে, তাহলে আপনি যে এমার্জেন্সি নাম্বার রয়েছে, এমার্জেন্সি নাম্বারে ফোন করে আপনি কিন্তু তাদের কাছে হেল্প নিতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, এটা হয়ে গেল আপনার রাজীব চক, মানে এই রাস্তা দিয়ে আপনি এই এই দিক থেকে গেলে আপনি দিল্লি এনসিআর যেতে পারবেন, আর এই দিক দিয়ে গেলে আপনি চলে যাবেন দেহরাদুন চলে যাবেন, আপনার মুম্বাই এক্সপ্রেস চলে যাবে, আর আপনার যাই হোক, মানে এদিকে রাস্তাতে চলে যাবেন, ঠিক আছে। তো চলুন আগে আগের ইউটার্নটা আপনাকে দেখায়, ঠিক আছে, আবার কন্টিনিউ থাকুন ভিডিওতে। চলুন আপনার ভিডিও। তো হ্যাঁ, আপনারা যেটা দেখছেন এখন এটা হচ্ছে ডিফারেন্স জায়গা, লোকেশন। আমি একটা নতুন লোকেশনে আসলাম। তো আপনাদের ইউটার্নটা যেটা কথা বলি, ইউটার্ন মানে দু ধরনের থাকে, একটা হচ্ছে ব্রিজের নিচ দিয়ে ইউটার্ন থাকে, আর একটা হচ্ছে ব্রিজের ওপর দিয়ে, যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন মানে একই রাস্তা, আমি যে রাস্তাটি দিয়ে আসলাম ওই যে ওই রাস্তাটা দিয়ে ইউটার্ন হয়ে সুন্দরভাবে আবার চলে আসলো, যে আবার এমন দিয়ে চলে যাবে জয়পুর, মানে বুঝতে পারছেন, জয়পুর চলে যাচ্ছে এমনে। আর ওটা দিয়ে মানে ফের নিচে যেটা রয়েছে হাইওয়ে রয়েছে নিচে, যেভাবে গাড়ি চলাচল করছে আপনারা দেখতে পাচ্ছেন। আর নিচে দিয়ে চলে যাচ্ছে, এই যে সামনে ও মনে চলে যাবে আপনার জয়পুর, আর এদিক দিয়ে চলে যাচ্ছে আপনার দিল্লি এনসিআর, রাইট। তো রাস্তাঘাটে যারা আমাদের বিশেষ করে বাঙালি ভাইরা আছে বিদেশে, হয়তো মানে অটো চালায় কিংবা হয়তো কারোর হয়তো জব করে গাড়ি চালায়, তাদেরকে আমি বলে দেবো আপনার লোকেশনের চাক্কারে হয়তো ভাববেন, কিন্তু লোকেশনের সাথে সাথে আপনি রাস্তার মানে থিঙ্কিংটাও মাথাতে আপনি ভেবে নেবেন, কারণ রাস্তা ভাই ভয়ঙ্কর ব্যাপার। আপনাকে কোথাও যদি দশ মিনিটের পৌঁছাতে হয়, তো আপনি যদি বাই চান্স যদি রাস্তা ভুলে ভটকে যান, তো চার পাঁচ কিলোমিটার আগে ইউটার্ন নাই, ঠিক আছে, আপনাকে ঘুরে আসতে হবে। প্লাস যখন অফিসের টাইম হয় আপনার পাঁচটা বেজে যায়, তখন কিন্তু আরো টেনশনে পড়ে যান, মানে একটা রাস্তা যদি ভুল করে দেন তাহলে আপনাকে অন্তত আধা ঘন্টা যে না ফালতু বেস্ট হবে, রাইট। তো রাস্তা এটা হয়ে গেল আপনার, এটা হচ্ছে রাজীব চকের মানে এনএইচ এনএইচ এইট বলে এটাকে, এনএইচ এইট এই রাস্তা। আর এটা দিয়ে আপনার সবসময় দিন রাত এভাবে গাড়ি চলতে আছে। হ্যাঁ, এটা দিয়ে চলে যাবে আপনার দিল্লি এনসিআর, এটা দিয়ে চলে যাবে দিল্লি এনসিআর, এটা দিয়ে যাচ্ছে আপনার জয়পুরের রাস্তা, ঠিক আছে। আমরা এখন এমজি রোডে যাচ্ছি, গুরগাঁওতে এমজি রোড, মেহরুলি যাওয়ার রাস্তাতে এমজি রোড যাচ্ছি। আর বিশেষ করে আপনাদেরকে এটা বলবো যে ভিডিওটা এর আগে আমি কিন্তু এই ব্রিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিও ভিডিওটা কিন্তু হ্যাঁ এক লক্ষ লোকে দেখেছিলেন, এক লক্ষ লোকে দেখে আমাকে কিন্তু সেইভাবে মানে মোটিভেশনাল দিয়েছিলেন, সেটা খুব আমাকে ভালো লেগেছিল, আনন্দ লেগেছিল। তাই জন্য আমি এই ব্রিজটাতে আবার আসলাম আপনাদের জন্য ভিডিও বানাতে। আর একটা সুখবর আপনাদের বলে দিই, আমার ফেসবুকে আপনারা হয়তো অনেকে সাপোর্ট করেছেন, content monetization, star maker monetization, subtitle monetization সবটাই কিন্তু আমার অপেন হয়েছে, সেটা খুশির খবর ডিসপ্লেতে আপনাদের শো করে দিচ্ছি আমি। তো এইভাবে আপনারা ভিডিও দেখতে থাকুন, থাকতে থাকুন, আমি মাঝে মাঝে আপনাদেরকে আপডেট দিতে হবো গুরগাঁওয়ের কি অবস্থা, ঠিক আছে, সঙ্গে থাকুন, লাভ you. চলুন আগে এমজি রোডটা আপনাদের দেখাবো আর, ঠিক আছে, চলুন। তো সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনের দিকে দেখতে পাচ্ছেন মেট্রো লাইন, মানে মেট্রো লাইন মানে এটা আপনার গুরগাঁও দিল্লি এনসিআর থেকে আসছে, নিউ দিল্লি থেকে আপনার জাফরাবাদ থেকে এদিক থেকে আসছে, এখন চলে যাচ্ছে হুডা সিটি সেন্টার, মানে হুডা সিটি সেন্টার চেঞ্জ করে দিয়ে এখন করে দিচ্ছে মিলেনিয়াম সিটি সেন্টার। তো এটা চলে গেল এখানে লাস্ট ইফকো চক, মানে এটা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি এখন কোথায়, এমজি রোড।
অনেকে হয়তো নাম শুনেছেন ইফকো চক, mg road, ঠিক আছে। তো আমি এখন mg রোডের রাস্তা দিয়ে যাচ্ছি। আর শুধু আজকে বলে না, আমি mg রোডে থাকি। তো আপনাদেরকে হয়তো ভিডিওগুলো মাঝে মাঝে বানায়, মাঝে মাঝে বাতায়, হ্যাঁ মাঝে মাঝে বলতে ভুলে যায়। তো আমি ভাবছি না ভাই বলে দিই। হ্যাঁ, তো যাই হোক, রাস্তার লুকিংটা দেখেন কত সুন্দর একটা নাজারা। নাজারা এই জন্য বলছি যে উপর দিয়ে হচ্ছে মেট্রো লাইন, হ্যাঁ নিচে নিচেও কিন্তু কিন্তু রাস্তা আছে, আপনারা ভাববেন না এটা হচ্ছে গুরগাঁও, তো একটা মাটির নিচে রাস্তা, একটা হচ্ছে মাটির উপরে রাস্তা, আর একটা হচ্ছে ব্রিজের ওপরে রাস্তা, ঠিক আছে। রাস্তার অভাব নাই তো। তো যাই হোক, রাস্তাগুলো যদি বলা যায় যে খুব ভালো আর খুব খারাপ সেটা না, মানে এখন হচ্ছে কি কনস্ট্রাকশনের কাজ চলছে গুরগাঁওতে, মানে টোটাল কাজ কমপ্লিট এখনো সাইডে হয়নি। যেগুলো কিছু কিছু জায়গা আছে সেগুলো তো মানে যে মানে আপনার সাইডে লেফট সাইডে দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো বেশ কিছুদিন হলো রিপেয়ারিং করে এখন তুললো, ঠিক আছে। এগুলো তো সুন্দর গাছপালা লাগাবে। হ্যাঁ, এখন চলে আসছে আমরা mg road মেট্রোর কাছে। এই যে এই যে ই রিক্সা দাঁত দেখাচ্ছে আর কেমন করে হাসছে যে না শালা দাঁত লাচোদা। এই যে এদের এদের সাথে যখন আপনারা গাড়ি যখন ওভারটেক করবেন খুব সতর্কভাবে। গুরগাঁওতে একটা সুবিধা যে যে রাস্তার কোলে কোলে যে জুতো, চশমা, চাপ্পাল এইসব জিনিসগুলো বিক্রি হয়, একটু চেড়ে ধরো ক্যামেরাটা, হ্যাঁ সাবাস। তো এরা যে আছে, হ্যাঁ মানে রাস্তার ধারে বিক্রি হয়, এমসিডি ওয়ালা যখন আসে তখন এদের কিন্তু পাছাতে কিন্তু বাঁশ দিয়ে কিন্তু একদম সব মালটা নিয়ে চলে যায়। তো আপনারা যে দেখছেন এই যে mg road metro station, ঠিক আছে, mg road metro station, এটা হচ্ছে মেট্রো। আপনারা যারা হয়তো মেট্রোতে চলাচল করেন, যারা দেখেছেন গুরগাঁওর মেট্রো, তারা অবশ্যই দেখে চিনতে পারবেন, ঠিক আছে। মানে সুন্দর লুকিং, সুন্দর গ্রেট। এই যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে দেখতে পাচ্ছেন, সীসা ফিসা পড়েছিল। তো যাই হোক, এগুলো তো ছোট মোটো ঘটনা ঘটতেই আছে। এত বড় একটা সিটি, হাজার হাজার লাখো লাখো গাড়ি চলছে, লাখো লাখো রিক্সা চলছে, তার মানে কি এগুলো অ্যাক্সিডেন্ট মানে দিনে রাতে হতেই আছে। আমি চাইবো না যে আপনাদের আমাদের কারোর অ্যাক্সিডেন্ট হোক, বাট আপনারা যখন রাস্তাতে গাড়ি চালাবেন তখন খুব সতর্কভাবে, খুব আপনারা শান্তিপূর্ণভাবে আপনারা গাড়ি চালাবেন, ঠিক আছে। এই যে একটা এখানে
এই যে এখানে ম্যাডাম যাচ্ছে।
ম্যাডাম যাচ্ছে বলিও না, গাড়ি যাচ্ছে, তো কেউ অনেক অনেক হয়তো বাইরে থেকে আসছে, যারা হয়তো বাইরে থেকে আসছে ওদের তো অ্যাড্রেস জানতে, আমরা তো দিন রাত এখানে চলাচল করি, আমাদের অসুবিধা হয় না। যারা নতুন নতুন আসছে তাদের অসুবিধা হয়। যেমন আমি গাড়ির ভিতর থেকে এখন ভিডিওটা শুট করছি, আপনাদেরকে দেখাচ্ছি, প্লাস ড্রাইভও করছি, দুটোই কাজ কিন্তু একসাথে করছি, ঠিক আছে। তো এখানে আরো হয়তো আছে, যেমন আপনার যে সাহারা মল, মানে সাহারা মলের ভিতরে ক্লাব রয়েছে, আপনারা অনেকে জানেন হয়তো, অনেকে জানেন না, ঠিক আছে। খুবই ফেমাস ক্লাব। ক্লাব মানে এমন যে রাত দশটা থেকে নিয়ে রাত ভোর চারটা অবধি কিন্তু ক্লাবে ধুম ধারাক্কা ধুম ধারাক্কা ক্লাব চলে, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু ক্লাব হয়ে যাচ্ছে। এটা কিন্তু mg রোডের রাস্তা, দিনে কনস্ট্রাকশনের কাজ চলছে সাইডে, এই যে দেখতে পাচ্ছেন। বেশ কিছুদিন হলো কনস্ট্রাকশনের কাজগুলো কিন্তু ক্লিয়ার হয়নি, এখন ক্লিয়ার হবে, কনস্ট্রাকশনের কাজ চলছে। এখন আমি সোজা যাচ্ছি কিন্তু mg road থেকে সিকান্দারপুরে, রাইট, সিকান্দারপুরে আমি যাচ্ছি।
তো এই যে রাস্তাগুলো আছে, যে বাম দিকে যেটা রাত কাট চলে গেল, মানে দেখে খুব ছোট্ট লাগে, কিন্তু এটা হচ্ছে সিকান্দরের ফেজ টু। এটা মানে সোসাইটি কিংবা অ্যাপার্টমেন্ট কিংবা ওই যে জায়গার নাম হচ্ছে ফেজ টু, ঠিক আছে? এখানে ফেজ টু বলে। এর ভিতরে ছোট ছোট কোঠিগুলো আছে। হ্যাঁ, এখানে মানে খুব ভালো ভালো সোসাইটি গুলো আছে। হ্যাঁ, তো আমি এখন রাস্তার মধ্য দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। হ্যাঁ, এটা চলে গেল। লেফট সাইডে কিন্তু কনস্ট্রাকশনের কাজ এখনো অনেক বাকি আছে, মানে বেশ কিছুদিন থেকে কনস্ট্রাকশনের কাজ চলছে। এইসব বাম দিকে জায়গাগুলোতে সুন্দর সুন্দর গাছ লাগাবে, ফুলের বাগান লাগাবে, তারপরে কিন্তু হ্যাঁ গুরগাঁও যে রোডটা আছে দেখতে ভালো লাগবে, ঠিক আছে? এটা থেকে কিন্তু আপনার যেটা গোলফ কোর্স রোড রয়েছে, ওই রোডটা কিন্তু আরো সুন্দর। মানে যদি আর নেক্সট টাইম আমি ভিডিও বানাই আপনাদের, তো গোলফ কোর্স রোডে যে রোডটা আছে কেন, ওই রোডটার আপনাদের সুন্দর করে একটা ভিডিও বানাবো, ওই রোডটা আপনারা দেখবেন, খুব আপনারা ভালো লাগবে কিংবা হয়তো দেখতে ভালো লাগবে, তাই তো? আমি এখন দেখালাম এমজি রোড থেকে কিন্তু চলে আসলাম কোথায়, সিকান্দারপুরে। এটা হচ্ছে মেট্রো সিকান্দারপুরে, মানে সিকান্দারপুরের মেট্রোটা আছে খুব বড় মেট্রো, মানে ছোট মোটো মেট্রো বলা যায় না, ঠিক আছে? খুব বড় মেট্রো। এটা একটা মেট্রো, ওদিকে একটা আছে, এদিকে একটা, হ্যাঁ মানে তিন চার দিকে ধরলে মেট্রো স্টেশনের সিস্টেম রয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে সিকান্দারপুর মেট্রো। উপরে যেটা রয়েছে ছাদের উপরে, ওটা কিন্তু মেট্রো স্টেশন ওখানে থাকে। এখানে র্যাপিড মেট্রো বলা যায়। হ্যাঁ, একটা এলো মেট্রো লাইন আছে, একটা র্যাপিড মেট্রো লাইন আছে। এখানে যে লেফট সাইডে যারা ই রিক্সা গুলো আছে, এখানে কিন্তু এরা ই রিক্সাওয়ালা সওয়ারিগুলো এখান থেকে মানে মেট্রো থেকে নামে, নামার পরে কিন্তু এরা কিন্তু অন্যান্য জায়গাতে নিয়ে চলে যায়, ঠিক আছে? এখান দিয়ে কিন্তু যে উপর দিয়ে যেটা মেট্রো লাইনটা যাচ্ছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ভিউজ। হ্যাঁ, উপর দিয়ে মেট্রো চলছে, নামো দিয়ে রোড, আবার এর নিচে দিয়ে মানে মাটির নিচে যে রাস্তাটা করা আছে, আর নিচ দিয়ে কিন্তু হাইওয়ে এক্সপ্রেসের মতন রাস্তা, মানে যারা দূরে দূরে যাবে তোল দিয়ে মানে নিচে দিয়ে রাস্তা দিয়ে মানুষ চলাচল যাতায়াত করে, ঠিক আছে? এটা চলে গেল। হ্যাঁ, তো এখান থেকে আমি চলে যাচ্ছি এখন, এটাকে বলে আহ মেহরুলি যাওয়ার রাস্তা, মানে মেহরুলি মানে ছতরপুর, মেহরুলি, সুলতানপুর, গিটন্নি। হ্যাঁ, এখান দিয়ে আপনার ডান দিকে যেতে হবে। এই যে সামনের দিকে দেখতে পাচ্ছেন সাইবার সিটি লেখা আছে বোর্ডে, হ্যাঁ, আর এইদিকে ডান দিকে লেখা আছে আপনার মেহরুলি। এই যে ছোট্ট ছোট্ট যারা হয়তো লেখাপড়া জানেন তারা হয়তো বুঝতে পারবেন না, উপরে লেখা আছে সাইবার সিটি আর ডান দিকে লেখা আছে মেহরুলি রোড, মানে এখান দিয়ে কিন্তু কাট হয়ে গেল। হ্যাঁ, উপর দিয়ে কিন্তু চলে গেল আপনার মেট্রো লাইন। আর এটা উপরে ব্রিজ যেটা রয়েছে এটা হচ্ছে হাইওয়ে, মানে এটা গাড়ি চলার রাস্তা। আর উপরে যেটা ছিল এটা মেট্রো চলার রাস্তা, এটা নিচে যেটা হচ্ছে এটা হচ্ছে গাড়ি চলার রাস্তা, আর নিচে যেটা রয়েছে এটা হচ্ছে গাড়ি চলার রাস্তা। এই যে এখানে পুলিশ গুলো আছে, এখানকার পুলিশ কিন্তু মানে বুঝতে পারছেন, যদি আপনাকে ধরে লাই তাহলে তো কোনো না কোনো কমি করে চার পাঁচশো টাকা বিল করবে, এটা নর্মাল ব্যাপার, ঠিক আছে। এটা গুরগাঁও তো আরেকটা যেটি জিনিস দেখায় যে আমাদের হয়তো স্কুল কলেজে যেগুলো হয়তো মানে জিনিস না দেখাবো। এখানে হচ্ছে যে যেটা ইয়ে তোমার কি বলছে যে দেখাও তো, এখানে হাতটা বের করে দেখাও, সুন্দর করে দেখাচ্ছি। এখানে ঠেকা, মানে এখানে দারু বিক্রি হয়, দারু বিক্রির যে ভিডিওটা দেখাবো কিনা ওটা সিস্টেম করে দেবো আমি, ঠিক আছে? ওটা কোনো don't very, কোনো ব্যাপার না। হ্যাঁ, এখানে দারু বিক্রি যেটা সিস্টেমটা করে দেবো, আর ওর গায়ে পা ভরে দেবো।
বেটা করতে দেবে না, বেটা করতে দেবে না ভিডিও।
এটাকার মালিক যেটা রয়েছে ওর সাথে কথা হয়ে গেছে আমার ভিডিও বানানো। তো ঠিক আছে, ভিডিওটা এখান থেকে শেষ করলাম গাইস, ঠিক আছে? ভিডিওটা এখান থেকে শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে লাইক ফলো শেয়ার করতে ভুলবেন না। আমি কিন্তু বিভিন্ন বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট আপনাদের জন্য এই গুরগাঁওয়ের বিশেষ করে ভিডিওগুলো নিয়ে আসবো, আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা যদি সাপোর্ট করতে থাকেন তাহলে কিন্তু নতুন নতুন আপনাদের আপডেট আমি দিতে থাকবো। Thank you so much, love you guys, love you, love you.